আমরা এখন একটু বেরিয়েছি পেহেলগাম শহরটাকে একটু দেখার জন্য। বিকেলবেলায় মেন বেরাতাম, এখন সকালবেলা সবাই উঠে ঠিক বলছে আর একটু চ ঘুরেই আসি, যেহেতু ঘুমিয়ে যাচ্ছি। আর ঘুরতে সত্যি কথা বলতে গেলে ঘুরতে এসেছি, ঘুমাবো কেন, সোজা কথা। তো ওই জন্য একটু বেরিয়েছি। মানে এখানে তো খুব ঠান্ডা, খুব ঠান্ডা, কিন্তু এখন রোদ যেহেতু এখন টেম্পারেচার একটু বেড়েছে, মানে ঠান্ডা থেকে ঠান্ডাই রয়েছে, বাট ওই রাতের মতো না, রাতে -3-4-এ নেমে যাচ্ছে ঠান্ডাটা। মানে রাতের বেলা কালকে শুয়েছি, মানে সোয়েটার গায়ে দিয়ে প্লাস কম্বল দিয়েছি, তাও ঠান্ডা ঠিক মতো মানছে না, এতটাই কনকনে ঠান্ডা ছিল এখানে। রাতের দিকে এরকম নেমে যাচ্ছে। তো আজকে এখানে আমরা স্টে করব। এখন এখানে বেরিয়েছি, দেন এখান দিয়ে যাবো হচ্ছে কি আমরা Aru valley, Betaab valley and Haldibari. ওখান দিয়ে এই তিনটে সাইট সিন করাবে আমাদের এখান থেকে। জাস্ট ভিউটা দেখো।
গুড মর্নিং এভরিওয়ান। প্রচণ্ড মিস করছি মাম্পু আর সোনু দুজনকেই, কারণ সোনু ঘুরতে চলে গেল, সেই দিনই মাম্পু এলো, এসে সেই জায়গাটা কিছুটা হলেও পূর্ণ করলো, কারণ বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো সকালবেলার পর থেকেই সবাই একটু চুপচাপই ছিলাম। তো সেই মাম্পু দুদিন থেকে মানে একটু ভরা ভরা করে দিল, আবার যখন চলে গেছে এখন সোনু আর মাম্পু দুজনকেই প্রচণ্ড রকম মিস করছি। যেন প্রত্যেকটা কথার মধ্যে এই সময় সোনু এটা করতো, ওই সময় মাম্পু ওটা করছিল। আমরা তো মিস করছি, সাথে পুচকেটাও, মানে মাঝে মাঝে যখন ওর মনে পড়ছে তখন পিপি করে দরজার দিকে তাকাচ্ছে, এবার দরজা দিতে কেউ আর আসছে না। ওলে বাবা লে, দেখো কিরকম ভাবে কাঁচা চাল আর জল নিয়ে বসেছে, যেন ভাত নিয়ে বসেছে, দেখেছো? আর তুমি তো দিদির দেখে দেখেই শিখছো। হ্যাঁ এই তো কদিন পরে তুমিও খাবে। তুই খেতে পারিস, তোর দাঁত আছে, চাল খাস। ও তো দাঁত দিয়ে কুটকুট করে ভেঙে ভেঙে খাচ্ছে।
ভালো।
দেখছো?
কি খাচ্ছে গো?
দেখো তোমাদের রান্না বান্নার ইয়েই কমিয়ে দিয়েছে, আবার একটা একটা পড়ে গেলে সেগুলো তুলে নিচ্ছে কি সুন্দর। ওরে বাবা রে,
কে এনেছে?
বাজার করে এনেছে।
আগে মা ধরতো, এখন মার মাইয়ে ধরে। দেখ আবার ধরলো কেন গো?
আগে মা ধরতো ভাববে এখানে আমি ধরতাম, কিন্তু ঠাম্মার কথা বলছে তো, ঠাম্মার কথা বলছো তো।
হুম।
এখন ছোট মা ধরে।
হ্যাঁ আগে বাপির বড় মা ধরতো, এখন বাপির ছোট মা ধরে।
এই ধুয়ে দেবে মাম্মা, ধুয়ে দেবে।
আমি ধুয়ে দিচ্ছি, দাও।
দাও মাম্মা ধুয়ে দাও।
হাতটাও মুছে দিতে হবে, বাইরে প্লাস্টিক ধরেছো। মাম্মাকে বালিশ দিয়েছে ani শোয়ার জন্য, নিজের বালিশটা নিয়ে আসতে বলেছি, ওখানেই শুয়ে পড়েছে। চলে এসো, ওটা নিয়ে চলে এসো, নিয়ে আসো। এখানটা এখানটা মাম্মার একদম পাশে, ঠিক পাশে শোবো। আসো, চলে এসো।
মাম্মা চলে যাবে, টাটা করে দেবে। হ্যাঁ বালিশটা নিয়ে এসো। হ্যাঁ আমার লক্ষ্মী মেয়ে তো, সব কটা বোঝে এখন। চলে এসো, শুয়ে পড়ো, মাম্মা পাশে শুয়ে পড়ো।
টুকি
টুকি কে করছে?
টুকি, এই তুমি ভাত খেয়েছো? মিথ্যা কথা। এই তুমি দেখতে পাচ্ছ আমায়? টুকি, তুমি দেখছো সোনা? দেখতে পাচ্ছো? দেখতে পায় না বোধহয়, চুপ করে রয়েছে।
না না দেখতে পাই, তোমায় দেখতে পাই।
তুমি দেখতে পাচ্ছ আমায়? ঠিক আছে।
হাম কাহা হ্যায়? চন্দনবাড়ি। ঠান্ডাটা খুব বেশি হয়ে গেল এবার। গাড়িতে আসছিলাম মানে মনে হচ্ছিল না যে লাগবে। আলু বাড়িতে ঢুকলাম তখন অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন গা কাঁপিয়ে দিচ্ছে। আর টুপিটা আনতে আমি ভুলে গেছি, টুপিটা থাকলে তো একটু।
কিন্তু লোকজন দেখছি এখানে হাত কাটা জামা পরেও ঘুরছে।
হ্যাঁ, কতজনকে দেখলাম হাত কাটা জামা পরে ঘুরছে, কিসের জন্য মানে কিভাবে করছে সেটা বুঝতে পারছি না।
সুপার হিউম্যান, সুপার হিউম্যান.
হ্যাঁ, বহুত ঠান্ডা।
বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা,
এটা তোমার টিকটিক? হুম, একটা দাও আমার হাতে, তা ব্যাটারিটা দিয়ে দাও। দেবে না? কিচ্ছু দেবে না? কেন কেন? একটু দাও, একটু দাও, একটুকুনি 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 দাও দাও। কি নিয়েছো তুমি? এগুলো কি নিয়েছো? এগুলোকে কি বলে আগে বলো, এগুলোকে কি বলে? এটা কি বাতাইদা? ওটা ব্যাটারি তো। তুমি বলো এটাকে কি বলে, বলো কি বলে এটাকে, কি বলে? আজকে কে পরিয়েছে তোকে জামাটা উল্টো? হ্যাঁ, সামনের ভিটা পেছনে চলে গেছে। এটা হচ্ছে অ্যানির নতুন বুনি, বের করে দিইনি কারণ এর চুল টুল আস্ত রাখবে না, আর এটা আমার ভীষণ পছন্দের। একটু বড় হলে যখন ও বুঝতে শিখবে ভেবেছি তখন ওকে এটা দেবো, কিন্তু কালকে রাত্রিবেলায় একটু কান্না করছিল বলে ওকে এটা বের করে দিয়েছি। আর সেই থেকে একে বুনি বলছে আর কত আদর করছে। ওটা তোমার বুনি না? তাহলে বুনিকে আমি নিয়ে চলে গেলাম। বুনিকে একটু আদর করে আসো। তুমি কেমন ভাবে আদর করছিলে?
কই দেখি তো, বুড়িকে একটু আদর করো,
বুনিকে একটু আদর করে দাও, হাম্পু করে দাও।
আদর করো বুড়িকে, আদর করো।
বুনির মুখটা মনে হয় একদিনেই মা গেল। যা,
এটা সুন্দর যত্ন করে রেখে দিও না দাঁড়ে, এখন দাঁড়াবাড়ি করিয়ে
আমি তো ওই জন্যই রেখে দিয়েছিলাম। কোথায়? ঠিক আছে বাতা, ঠিক আছে বাতা।
ব্যথা বোথা এখন একটু শরীরে বেশি হয়ে গেছে।
না না, এক্ষুনি টিকটিকি গুলোর ওপরে পা দিয়েছে, বাতা লাগবে না? টিকটিকির ওপর পা দিয়ে বাতা। চুপকি দিদি, ভীম দাদা।
ভূস্বর্গ দেখাতেও পারছি না ঠিক মতো।
দে আমি তুলে দিচ্ছি।
ওহ, পেছনের ভিউটা জাস্ট অসাম, জাস্ট অসাম।
শোনা, এই গরমে বেশি হাঁটি করে না, উঠতে ভালো, নামতে হেভি অসুবিধা হয়।
এখন ইচ্ছা হচ্ছে পুরো সিঁড়িটাই ও বেয়ে বেয়ে উঠবে। হাঁটার জন্য বায়না কি বাবারে বাবা, সেই বায়নাটা গেছে। এখন টিকটিককে খাওয়াচ্ছে দেখো চামচে করে। তুমি কার কোলে বসেছো মামা? একটু আদর করে দাও ভলুকে, একটু আদর করে দাও। ওলে বাবালে। আর মাম্মাকে দেবে একটু আদর? আসো আসো,
যাও যাও, মামাকে খাই দিয়েছে, যাও।
একটু হামু দাও, একটু আদর দিয়ে দাও, আদর দিয়ে দাও, মাম্মা কষ্ট পাবে না হলে। একটু আদর দাও।
বল আর গোবারে পাচ্ছি না।
মাম্মা একটু আদর তো খেয়েই, আমি আজকে একটু আদর খেয়েই যাবো। দাও, ওরে বাবা রে, চোখে দিয়েছো। আর তো দাও, আর তো, আর তো, আর তো, আরেক গাল। এই দেখো, এই দেখো মিমি পিপিটা দেখছে, তুমি আরেকটু আদর দিয়ে দাও। এই দেখো মিমি পিপিটা তাকিয়ে আছে, দেখো দেখো মিমি পিপিটা তাকিয়ে আছে। তুমি আরেকটু মাম্মাকে আদর দিয়ে দাও, এখানে আদর দিয়ে দাও, এখানে। তাহলে গালে একটু হাত দিয়ে আদর দিয়ে দাও, মাম্মাকে গালে একটু হাত দিয়ে আদর দিয়ে দাও। আদর দিচ্ছ না মারছো? তুমি দিও না, আমি দিয়ে দিলাম। এই যে চাচা, চাচা বাইসি
কি এটা? কি কি বলো, এটা কি খাওয়ালে?
সিঁড়ি দিয়ে উঠবে বলে কি পায় না গো, পুরো সিঁড়ি এখন হেঁটে হেঁটে উঠবে। আর সেটা না বলেছে ব্যাস কে পায়।
ওই টিকটিকির মুখেরটা আমি খাবো। ধাপ্পা পি কই গেল মাম্পু? কই না,
মাম্পু কই, মাম্পু কই? এই কদিন পি ছিল বলে প্যাম্পাস রাতে যখন পরবে পির কাছেই পরবে, আর রাতে যখন ড্রেস চেঞ্জ করে নাইট ড্রেস পরবে, সেই দুটো জিনিস পিকেই করতে হবে।
টিকটিকি খাইয়ে দিয়ে আসো।
আর কালকে রাতে তো পি ছিল না, কাল রাত্রিবেলায় হঠাৎ সেই সময়টা এসছে মাম্পু মাম্পু এরকম করেই যাচ্ছে।
ওই যে মাম্পুকে, এই যে মাম্পুকে একটু হাই করে দাও, মাম্পু ভিডিও দেখছে।
আমি বলছি ও পিকে ডাকতে হবে, হুম, কিন্তু পি তো আসেনি।
কি কি
নিরামিষ আমিষ মিলিয়ে আজকে অনেক রকম রান্না বান্না হয়েছে, ওই জন্য এ মাথা থেকে ও মাথা পুরো ভর্তি। তো চলো শুরু থেকে শুরু করা যাক। ভাত এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত, এই যে সোয়াবিন কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি হয়েছে, মাখো মাখো ডিম ভুনা হয়েছে, এখানে আছে আমের ডাল, আমের চাটনি, শুরুতে ছিল ভেন্ডি সিদ্ধ। সোনামারও নতুন পলা চলে এসে, সোনামা পরে নিয়েছো? দেখিয়ে দাও।
করে নিয়েছি।
এই দেখো, এবার হলো কমপ্লিট।
এই দেখ
আগের দিনই তোমাদেরকে আমি বলছিলাম যে আমাদের দুজনের হয়ে গেছে, খুব শিগগিরই সোনামারটাও আসবে। এই যে সোনামারটাও চলে এসেছে, তবে আমাদেরটা লাল, সোনামারটা একটু আলাদা কালার, মানে খয়েরি, হ্যাঁ কালচে মেরুন।
কালচে মেরুন, একটু কালচে মেরুন।
এই কালারটা আমার খুব ভালো লাগে।
না, এই কালারটাও ভালো, এটাও ভালো,
এটাও ভালো, এটাও সুন্দর।
এটা ক্যাটক্যাটে না, এটা হ্যাঁ এরম।
না ক্যাটক্যাটে না, একসাথে রাখি, একসাথে সবার হাতটা রাখো। এই তো, এই তো, আমারটা তো দুটো হাত আমি দিতে পারবো না, কারণ আমার একটা হাতে ক্যামেরা ধরা। এই যে এইবার কমপ্লিট হলো বলো। আর শোনো, আমার ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো,
ভালো ডিজাইন, ভালো।
না ডিজাইনটা খুব সুন্দর, এইরকম, আর এখান দিয়ে ফুল দিয়ে এরকম লম্বা চেন। এতদিন দুজনে পড়তাম, এবার তিনজনের হাতেই viral পলা। সত্যি viral করে দিয়েছি আমরা, আরো viral করে দিয়েছি।
না আমাকে দিও না,
কি করছে বলো?
এখান থেকে মুড়ি নিয়ে ওখানে দিচ্ছে। শোনো না, আমি কি বলেছি যে শোনা আমার মুড়ি বেশি হয়েছে?
দেখো এক মুঠো নিয়ে এসছে নামনার জন্য।
আমার লাগবে না তো সোনা।
ও ani বুড়ি,
কেন নাম্মা কি বলেছে আমায় এনে এনে দাও? দাঁড়াও মামা, এই জলটা নিয়ে নি। যাও আবার যাও।
কাকে দিচ্ছ?
এবার পুরো বাটিটাই নিয়ে চলে গেল।
না এখন বিছাবে, এই দেখো।
এ বাবা,
না দিয়ে আসবেন আপনাকে, খাবে না?
আমি খাবো না, না আমি খাই।
তুমি খেয়াল রেখো,
ও বাবা,
তুমি না একটু ওলে বাবা লে।
আর দিও না আমাকে।
তোমার সাথে তো সবসময় খায় মুড়ি, ওই জন্য জানে যে তুমি তো খাওয়াওই। মামুনির কাছ থেকে দুগাল নিয়েছে তো, ওই জন্য দু মুঠ আবার ফেরত দিয়ে এলো।
ফেরত দি।
তবে তুমি মুড়ি দিদা আর মুড়ি ঠাম্মা নামেই খ্যাত, টুবলির মুড়ি দিদা আর ওর মুড়ি ঠাম্মা।
ও করবে।
হ্যাঁ
এটা কি হচ্ছে? ভাত খাবে না, জল খেয়ে পেট জামা ভিজাচ্ছে দেখো।
এ বাবা,
এ ভগবান, বুক বেয়ে বেয়ে জল পড়ছে, এসি চলছে। এটা কি হচ্ছে? এটা কি?
একটা দিয়ে খাও, একটা দিয়ে খাও, দুটো খায় না। হুম, হয়েছে একেবারে।
এতই জল পিপাসা পেয়েছে ওর যে দুখানা বোতল দিয়ে জল খাচ্ছে।
এত গরম বললে কি হয় বলো, গরমটা দেখেছো
তার জল জ্যান্ত উদাহরণ আমার মেয়ে।
একটা কি কোল্ড ড্রিঙ্কস এর একটা জল।
না না, ও গরমটাকে বোঝাচ্ছে। আমরা তো মুখে বলি যে গরম পড়েছে গরম পড়েছে, আমার মেয়ে তো মুখে বলতে পারে না, তাই ওটা দেখিয়ে দিচ্ছে যে গরমটা কতটা পড়েছে, যে দুটো বোতল দিয়ে জল খেয়েও আমরা অস্থির।
কতটা পড়েছে।
তাই তো, তাই তো। খুব পচা জিনিস, খুব পচা।
হাম করো, হাম করো, হাম করো, আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও না, তুমি খাও। গেল দেখো, এখানে দেখো, খাও খাও, তুই খাও।
বলকে প্যাম্পু পড়াচ্ছে, ভাবো বল কি হিসি করে যে বলকে তুমি প্যাম্পু পড়াচ্ছ মামা?
আর নেই, আর নেই, আর নেই, আর নেই। যা যা করে খেলে, যা যা করে খেলে।